সাহারা মরুভূমি থেকে উড়ে আসা ধূলিকণায় গ্রিসের রাজধানী এথেন্স ও অন্যান্য শহর ঢেকে গেছে। এর ফলে কমলা রঙের রূপ নেয় গ্রিসের আকাশ। যেন কমলা রঙের মেঘ নেমে এসেছে গ্রিস জুড়ে। দেশটির সরকারি কর্মকর্তারা বলেছেন, দুই হাজার আঠারো সালের পর এবারই প্রথম এই ধরনের ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে গ্রিস। গত কয়েকদিনের প্রবল বাতাসে গ্রিসের দক্ষিণাঞ্চলে গ্রাস করে ফেলেছে হলুদ কমলা রঙের ধূলিকণা। এতে সেখানে বসবাসরত মানুষের দৃষ্টিসীমা সীমিত হয়ে পড়ে। ভয়াবহ এ বায়ুদূষণে শ্বাসকষ্টের ঝুঁকির বিষয়ে সতর্কতা জারি করেছে দেশটির কর্তৃপক্ষ। দেশটির আবহাওয়া বিষয়ক সংস্থার পরিচালক কোস্টাস লাগোয়ার্দোস বলেন, দুই হাজার আঠারো সালের একুশ ও বাইশে মার্চের পর এবারই প্রথম সর্বাধিক ঘনত্বের ধূলিকণা সাহারা থেকে উড়ে এসেছে। কমলা রঙের এই ধূলিকণার আস্তরণ বিশেষ করে ক্রিট দ্বীপে ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। গত মার্চ মাসের শেষ ও এপ্রিলের শুরুর দিক থেকে সাহারার ধূলিকণার মুখোমুখি হয়েছে গ্রিস। উত্তর আফ্রিকা থেকে আসা এ ধূলিকণা ছড়িয়ে পড়েছে সুইজারল্যান্ড ও ফ্রান্সের দক্ষিণের কিছু অঞ্চলেও। দেশটির কর্তৃপক্ষ সতর্ক করে দিয়ে বলেছে, ধূলিকণার ঘনত্ব সূর্যের আলো এবং মানুষের দৃষ্টিসীমা হ্রাস করতে পারে। এছাড়া বাতাসে ভারী ধূলিকণায় অনেকের জটিল স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে, যে কারণে লোকজনকে বাড়ির বাইরে বেশি সময় না কাটানোর পরামর্শ দেওয়া হয়েছে। সাহারা মরুভূমি থেকে বছরে ষাট থেকে দুইশো মেট্রিক টন খনিজ ধূলিকণা নির্গত হয়। এর মধ্যে বড় বড় সব ধূলিকণা দ্রুতই মাটিতে পড়ে যায়, তবে ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে। আর এই ধূলিকণার বেশিরভাগই পুরো ইউরোপে পৌঁছায়। গ্রিসের আবহাওয়া সেবা সংস্থা বলেছে, গত কয়েকদিন ধরে দেশটির দক্ষিণ অংশের আকাশ দিয়ে ঢুকে পড়ছে সাহারার ধূলিকণা। প্রবল বাতাসের কারণে দেশটির দক্ষিণের কিছু এলাকায় অসময়ে দাবানল দেখা দিয়েছে।